থার্ড পার্টি বিদায় নিচ্ছে, সে এখন আফসোস করছে, ভাবছেন নিজের থেকেও আপনাকে বেশি ভালোবাসেন। দেখুন, থার্ড পার্টি এরকম ছিলেন, তার জন্য উনি কিন্তু এখন মনে করছেন যে উনি নিজের থেকেও আপনাকে বেশি ভালোবাসেন, কারণ থার্ড পার্টির কাছে সেটা পায়নি যে ভালোবাসাটা। দেখুন কি অবস্থা, দুটো কার্ড এসছে। দেখুন, ওনাকে স্পেল করা হয়েছে, কার্ডগুলো কথা অনুযায়ী আসছে। দেখুন, উনি এখন জাজমেন্ট চাইছেন, আপনার সাথে জাজমেন্ট হোক, এটা কিন্তু উনি এখন ইউনিভার্সের কাছে চাইছেন যে জাজমেন্ট হোক, এবং আপনাকে কিন্তু একটা এমপ্রেসের চোখে দেখেন। এখন কিন্তু উনি ভীষণ পরিমাণে আপনাকে ভালোবাসেন, এটা কিন্তু দেখা যাচ্ছে যে নিজের থেকেই উনি মানে আপনাকে বেশি ভালোবাসেন। দেখুন, সব কিছু রয়েছে, 9টা কাপ কিন্তু উনি জোগাড় করেছেন। এখানে দেখা যাচ্ছে আপনাকে ওয়ার্ল্ডের মতো মনে করেন, আপনাকে এমপ্রেসের চোখে দেখেন। আপনার কাছে হয়তো অনেক কিছু গোপন করেছিলেন, কিন্তু এখন উনি কিন্তু ভাবছেন এই থার্ড পার্টি যে মহিলা যে স্পেল করেছেন, ওনাকে ব্ল্যাক ম্যাজিক করেছেন, তার জন্য কিন্তু উনি সে এখন মানে চিরতরে বিদায় নিচ্ছেন। এবার উনি কিন্তু আফসোস করছেন আপনার জন্য, কারণ দেখুন 9টা কাপ জোগাড় করেছেন, আর একটা কাপ হচ্ছেন আপনি। এটা ফুলফিল হয়ে গেলে হচ্ছে উনি সব দিক দিয়ে সাকসেসফুল, জয়ফুলনেস, হ্যাঁ, ফুলফিলমেন্ট হবেন উনি। তো উনি ফুলফিলমেন্ট হবেন আর একটা কাপের জন্য, সেটা হচ্ছেন আপনি। এখানে দেখুন প্রচুর বুদ্ধি, প্রচুর গ্রোথ, প্রচুর সমস্ত দিক দিয়ে কিন্তু উনি ভালো রয়েছেন। তো যে কোনো ব্যাপারে হয়তো আপনার কাছ থেকে হয়তো আপনাদের একটা কোনো আনম্যাচিং কিছু ছিল, যার জন্য কিন্তু উনি থার্ড পার্টির কাছে গেছিলেন। কিন্তু থার্ড পার্টির কাছে গিয়ে কিন্তু থার্ড পার্টির মুখোশটা বুঝতে পেরেছেন যে উনি কি ধরনের মানুষ, সেই জন্য কিন্তু থার্ড পার্টি বিদায় নিচ্ছেন। উনি ওনাকে বিদায় দিয়ে এবার উনি কিন্তু আপনার জন্য কিন্তু আফসোস করছেন এবং নিজের থেকেও উনি মনে করছেন যে ওনার থেকেও আপনি ভালো, এই জন্য উনি কিন্তু জাজমেন্ট চাইছেন। জাজমেন্ট চাইছেন, এখানে দেখুন জাজমেন্ট কিন্তু হবে। আপনাকে একটা ইমপ্রেসের চোখে দেখেন, আপনার সাথে হ্যাপি ফ্যামিলি চাইছেন, আপনার সাথে হ্যাপিনেস থাকতে চাইছেন। তো ইউনিভার্সের কাছে প্রে করছেন, জাজমেন্ট চাইছেন যে আমাকে এবার জাজমেন্ট দেওয়া হোক, কারণ অনেক কষ্ট পেয়েছেন, অনেক যন্ত্রণা পেয়েছেন, সেই জায়গা থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন এবং এবার কিন্তু জাজমেন্ট আপনাদের হবে। উনি কিন্তু সেই জায়গাটায় এসে পৌঁছিয়েছেন। উনি আপনাকে ভীষণ ভালো নজরে দেখেন যে আপনার মধ্যে যে পাওয়ার আছে, যে গুণ আছে। হ্যাঁ, এখানে দেখুন একটা প্লাস চিহ্ন রয়েছে, তার মানে আপনি বা